নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো আজকের শঙ্কর মাছ রান্না করি। দেখো আমি কিভাবে রান্না করছি। মাছটা ভালো করে প্রথমে ভেজে নিলাম। আচ্ছা, আদা রসুন পেঁয়াজ, ঠিক আছে, আর নুন হলুদ যেভাবে রান্না করি আর কি। তোমরা দেখতে থাকো কিভাবে রান্নাটা করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে, আর ভালোবেসে পাশে থেকো। যেহেতু আলুটা আমাদের পছন্দ তাই আমরা আলু দিয়েই করছি, তোমরা চাইলে নাও আলু দিতে পারো। চলো রান্নাটা করা দেখো। ভালোটা ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা কষতে কষতে কালারটা কেমন এসেছে, সবাই কমেন্ট করে বলো যে কালারটা কেমন হয়েছে, ঠিক আছে। চলো আবার দেখতে থাকি।
তোমরা সবাই কমেন্ট করে বলবে যে মাছটা কে কে খেতে ভালোবাসো। আমাদের তো ভীষণ পছন্দ, আমরা খুব ভালোবাসি। তোমরা কে কে মাছটা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও।